নমস্কার দর্শক বন্ধুরা, কোনো রকম ওষুধের সাহায্য ছাড়াই শুধুমাত্র নির্দিষ্ট কিছু খাবার খেয়ে মানসিক রোগ থেকে নিষ্কৃতি পাওয়া সম্ভব। মানসিক রোগ, স্ট্রেস বা যে কোনো ধরনের দুশ্চিন্তা থেকে আপনি যদি নিজেকে বাঁচাতে চান তাহলে কিছু খাবারের উপরে আপনাকে মনঃসংযোগ করতে হবে। এটা একদম সত্য কথা। দেখুন, আমরা বিভিন্ন রকম পদ্ধতির কথা অবলম্বন করে থাকি, বিদ্যুৎ বিভিন্ন পদ্ধতির কথা বলে থাকি, ঠিক আছে, তো লাইফস্টাইলের কথা বলে থাকি। তো যাই হোক না কেন, দেখুন আপনি যে ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনি যে কোনো যে ধরনের অভ্যাসের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই আমরা প্রত্যেকেই চেষ্টা করি যে নিজের লাইফকে যতটা পারা যায় হেলদি করার জন্য। কিন্তু সবসময় কাজের বাহানাতে বা বলতে পারেন কাজের কর্মসূত্রে সেগুলো কিন্তু করা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু নির্দিষ্ট কিছু খাবারের উপরে যদি আমরা একটু মনোনিবেশ করি তাহলে আমাদের স্ট্রেস বলুন, অ্যাংজাইটি বলুন, অনিদ্রার সমস্যা বলুন, তারপর মানসিক বিভিন্ন রকমের যে রোগগুলো রয়েছে সেই সমস্ত রোগগুলো থেকে আপনি কিন্তু নিষ্কৃতি পেতে পারেন। কি করবেন জানেন? কয়েকটা খাবারের কথা আপনাকে বলে রাখি। প্রথমে কিছু খনিজ তত্ত্বের কথা বলবো, যে খনিজ তত্ত্বগুলো আমাদের শরীরে রাখাটা মানে থাকাটা ভীষণ প্রয়োজন। আর এই খনিজগুলোর নামগুলো আপনারা চাইলে নোট ডাউন করে নিতে পারেন এবং তার সঙ্গে যে খাবারের কথাগুলো বলবো সেই খাবারগুলো আপনারা চাইলে নোট ডাউন করতে পারেন। খুব সহজ একটা ছোট্ট ভিডিও, ঠিক আছে, ধৈর্য হারাবার কোনো প্রয়োজন নেই, স্কিপ করবেন না। ম্যাগনেসিয়াম জাতীয় খাবারগুলো একটু মানে খাওয়ার চেষ্টা করুন। ম্যাগনেসিয়াম কিসে কিসে পাওয়া যায়? কলাতে পাওয়া যায়, বাদামে পাওয়া যায়, দইয়ে পাওয়া যায়, পালং শাকে পাওয়া যায়। তাই ম্যাগনেসিয়াম জাতীয় খাবারগুলোকে রাখার চেষ্টা করুন। স্ট্রেস লেভেলকে অনেক কম করতে সাহায্য করে, অনিদ্রা দূর করতে সাহায্য করে, ঘুম ভালো আনে এবং মাথার যে ব্রেনের যে স্নায়ুতন্ত্র, সেই স্নায়ুতন্ত্রকে বুস্ট করতে সাহায্য করে, স্নায়ুতন্ত্রকে অ্যাক্টিভ করতে সাহায্য করে। স্নায়ুতন্ত্রের মধ্যে যে নিউট্রন প্রোটনের খেলা, অর্থাৎ নিউট্রন প্রোটনের যে চেন, সেই চেনকে ব্রেক করতে দেয় না, সেই চেনকে একটা নির্দিষ্ট সমান্তরালভাবে চলতে সাহায্য করে এবং অনেকটা ফ্লেক্সিবিলিটি নিয়ে আসে, ঠিক আছে। এরপর যেটা যে কথাটা বলবো সেটা হচ্ছে প্রোবায়োটিক। প্রোবায়োটিক আমাদের শরীরে মানে খাদ্যের মধ্যে থাকা ভীষণ দরকার। প্রোবায়োটিক আমরা শুধু একটা জিনিসেরই নাম জানি, সেটা হচ্ছে দই। শুধু টক দইয়ের কথাই আমরা জানি, কিন্তু অ্যাকচুয়ালি শুধু টক দই না, প্রোবায়োটিক কফিতে পাওয়া যায়, প্রোবায়োটিক চিজ চিজে পাওয়া যায়, লস্যিতে পাওয়া যায়। তো মনে রাখবেন যে এই জিনিসগুলোতে যে ভালো ব্যাকটেরিয়াগুলো থাকে, সেই ভালো ব্যাকটেরিয়াগুলো আমাদের শরীরের অ্যান্ড্রোজেন হরমোন, যেটা আমাদের খুশির হরমোন বলা হয়, অর্থাৎ আমরা খুশি থাকি এই হরমোনের প্রভাবে, ঠিক আছে। তো এই অ্যান্ড্রোজেন হরমোনকে নিউরো ট্রান্সমিটার হিসাবে রূপান্তরিত করে তোলে, যার ফলে আপনার যে নার্ভের সমস্যা বলুন বা মানসিক যে স্ট্রেস লেভেল, সেই স্ট্রেস লেভেল কমে যায় এবং নার্ভ অনেক সচেতন থাকে, নার্ভের প্রয়োজনীয় মিনারেলস কিন্তু সরবরাহ করতে সাহায্য করে এই প্রোবায়োটিক, ঠিক আছে? আর সঙ্গে ম্যাগনেসিয়াম ম্যাগনেসিয়াম তো রয়েছেই। তো এই জিনিসগুলো অবশ্যই আপনার ডায়েটে রাখা দরকার। এরপরে যে ভিটামিনগুলোর কথা বলবো সেই ভিটামিনটা হচ্ছে vitamin B, vitamin C, vitamin D. এবার কথা বলি যে ভিটামিন সি এর ব্যাপারে। সি এর ব্যাপারে আপনারা জানেন আমলকিতে সবচেয়ে বেশি পাওয়া যায়, পেয়ারাতে পাওয়া যায়। এছাড়া বিভিন্ন রকমের টক জাতীয় যে ফলগুলো রয়েছে, মুসম্বি, কমলা লেবু, বাতাবি লেবু, সমস্ত কিছুর মধ্যে ভিটামিন সি প্রচুর পরিমাণে রয়েছে, ঠিক আছে? তো এই ফলগুলোকে রাখার চেষ্টা করুন ডায়েটে এবং সবুজ শাকসবজি খাওয়ার চেষ্টা করুন, তাতেও প্রচুর পরিমাণে মিনারেলস বা ম্যাগনেসিয়াম, প্রোবায়োটিক এগুলো সবই থাকে এবং ভিটামিন সি এর অনেক মাত্রা থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা প্রচুর পরিমাণে থাকে। তাই সিজনাল ফ্রুটস এবং সবুজ শাকসবজি অবশ্যই তেল ঝাল মশলা বাদ দিয়ে একদম সহজ পাচ্য হিসেবে রান্না করে খাওয়ার একটা অভ্যেস গড়ে তুলুন। এরপর যেটা বলবো, ভিটামিন ডি এবং বি কোথায় পাবেন? দুধ বা দুধ থেকে তৈরি যে কোনো খাবার, এর মধ্যে ভিটামিন ডি এবং বি অবশ্যই পেয়ে যাবেন। সয়াবিনে পেয়ে যাবেন, ডিমে পেয়ে যাবেন। আর কিছু পরিমাণ যারা মাংসাশী হন বা মাংস খেতে পছন্দ করেন, তো তারা প্রাণীজ লিভার যেগুলো রয়েছে সেই প্রাণী প্রাণীজ লিভারের মধ্যে এই তথ্যগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর আমি একটা কথা বলবো, এক্সেস, আমি কফির কথা এখানে নিশ্চয়ই বলেছি, কিন্তু এক্সেস পরিমাণ ক্যাফেইন এবং এক্সেস পরিমাণ গ্লুটেন যদি আপনার খাদ্য গ্রহণের মধ্যে আপনি ইনটেক করেন তাহলে পরে কিন্তু আপনার সমস্যা বাড়বে। গ্লুটেন কিসে পাওয়া যায়? গম থেকে তৈরি যে কোনো জিনিসের মধ্যে প্রচুর পরিমাণে গ্লুটেন থাকে, ঠিক আছে? তাই এই ক্ষেত্রে রুটি হোক বা পরোটা হোক বা পাউরুটি হোক বা বিস্কুট হোক, একটু সাবধানে খাবেন বা যতটা পারবেন কম খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? তার জায়গায় চাল বা চাল থেকে তৈরি জিনিসগুলো খাওয়ার চেষ্টা করুন, সেগুলো বরং অনেকটা ভালো হবে। এবং অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলো খেতে যাবেন না, ক্যাফেইন প্রচুর পরিমাণে থাকে। সারাদিনে বারে বারে কফি পান করতে যাবেন না। আর কফি যখন পান করবেন সেটাকে ব্ল্যাক কফি বা বলতে পারেন যে চিনি ছাড়া কফি বা দুধ ছাড়া কফি যদি আপনাদের পান করার অভ্যেস থাকে সেটা করে তুলুন, খুব ভালো হবে, ঠিক আছে? আর বলতে চলেছি যে নার্ভের সমস্যায় অবশ্যই বা মানসিক সমস্যায় অবশ্যই নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন, ধ্যান করুন, প্রাণায়াম করুন, সময় মতো খান, সময় মতো একটু ঘুম, মিনিমাম হলো সাত থেকে আট আট ঘন্টার ঘুম ভীষণভাবে প্রয়োজন, সেটাকে সেটার দিকে একটু লক্ষ্য রাখবেন, অধিক রাত জাগবেন না। আর খুব তাড়াতাড়ি সকালে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন, গান শুনুন, মর্নিং ওয়াক করুন, যোগাসন করুন, প্রাণায়াম করুন, ঠিক আছে? আর অ্যাক্টিভ লোকেদের সঙ্গে থাকুন, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে যে সমস্ত লোকেরা থাকে তাদের সঙ্গে ওঠা বসা করুন, চলাফেরা করুন, নিজের যে কোনো হবিকে বেছে নিন, সেই হবিকে প্রত্যেক দিন একটু ছোট ছোট করে রূপ দেওয়ার চেষ্টা করুন। দেখবেন মানসিক স্ট্রেস থেকে অনেক দূরে থাকবেন। স্ট্রেস কম মানেই আপনার অ্যান্ড্রোজেন হরমোনের প্রভাব অনেক বৃদ্ধি পাবে, যার ফলে মানসিক রোগ, নার্ভের রোগ বা যে কোনো ধরনের ডিজিজ থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু যারা আসছেন, প্রত্যেকবারের মতোই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, অল বাটনে ক্লিক করবেন, প্রত্যেকটি ভিডিও তবেই পাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তার আগে একটা মোটিভেশন বাড়ানোর জন্য লাইক দিয়ে যেতে ভুলবেন না। নমস্কার।